বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম ট্যাংরা মাছের রেসিপিটা শেয়ার করব, এটা আজকে শেয়ার করে নিলাম। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবে। ট্যাংরা মাছগুলি ভালো করে ধুয়ে হলুদ লবণটা মেখে নিচ্ছি। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে অল্প অল্প মাছ দিয়ে মাছগুলি ভালো করে ভেজে নেব। মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে মাছগুলি ভালো করে ভেজে নিয়েছি। তোমরা যেরকম ভেজে নিতে চাও সেরকম ভেজে নেবে। আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলি একই রকমভাবেই ভেজে নেব। কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, হলুদ সর্ষে আর একটা পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। আর সর্ষে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে অল্প হলুদ লবণ দিয়ে সর্ষেটা ভালো করে পেস্ট করে নিয়েছি। মাছগুলিও ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলটার মধ্যেই পেঁয়াজ কুচি করে রাখাটা দিয়ে দেব। এই তেলটার মধ্যে পেঁয়াজগুলি ভালো করে ভেজে নেব। আমি বেশি তেল দিয়ে রেসিপিটা রান্না করছি না, তোমরা চাইলে বেশি করে তেল দিয়ে রান্না করে নিতে পারো। পেঁয়াজের মধ্যে হলুদ লবণটা দিয়ে পেঁয়াজগুলি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা। পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা অনেকটি কষিয়ে নিয়েছি। কালারের জন্য অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি কষানোর দরকার হবে না। মিক্সিটা ধুয়ে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম।
সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে হালকা কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলি দিয়ে মাছগুলি একটু কষিয়ে নেব। মাছগুলি দিয়ে দিলাম। সর্ষে কাঁচা লঙ্কার পেস্টের সাথে একটু কষিয়ে নিচ্ছি। মাছগুলি অনেকটাই কষিয়ে নিয়েছি। একদম ঝোলের জন্য ফুটানো গরম জল দিয়ে দিচ্ছি। আমার প্রয়োজন অনুযায়ী ঝোলটা রেখে দিচ্ছি, তোমরা তোমাদের মতো রান্না করে নেবে। রেসিপিটা অসাধারণ খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। ঝোলের মধ্যে আরও কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। মাছগুলি ঝোলের সাথে একটু সিদ্ধ করে নেব। ঝোলের মধ্যে দু তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছগুলি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছুটা ধনেপাতা। ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা অসাধারণ খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমি রান্না করে নিয়েছি মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। মাছের মাথাটাও ভেজে নিচ্ছি। আজকে আমি একদম সাদা মাটা লাউ ঘন্ট রান্না করেছি, একদম হলুদ কম দিয়েছি। রেসিপিটা দারুণ খেতে হয়েছে। লাউটা একদম কচি, খোসা শুদ্ধি লাউটা রান্না করে নিয়েছি। ধনে পাতাটাও দিয়ে দিলাম। লাউয়ের ঘন্ট একদম কমপ্লিট হয়ে গেছে। এটার আমি রেসিপি বানাইনি, তোমরা চাইলে এই রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করে দেব। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।